Hello viewers, welcome to another vlog. আজকের ভ্লগে যে বিষয়ে আমরা জানবো সেটি হলো ফ্যাটি লিভারের সাইন্স অ্যান্ড সিমটমস, অর্থাৎ fatty liver থাকলে কি কি লক্ষণ প্রকাশ পায় সেই বিষয়েই আজকের এই ব্লগে আমি আলোচনা করব। তো প্রথমে দেখে নেওয়া যাক যে fatty liver আসলে কি। fatty liver হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে লিভারের যে সেল, যাকে বলা হয় হেপাটোসাইটস, এই হেপাটোসাইটসের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্যাট জাতীয় পদার্থ জমা হয়। নর্মালি লিভারের যে সেল, যাকে বলা হয় হেপাটোসাইটস, এই হেপাটোসাইটসের মধ্যে যে ফর্মে এনার্জি থাকে সেটি হলো গ্লাইকোজেন। মেইনলি কিন্তু হেপাটোসাইট গ্লাইকোজেন স্টোর করতে পারে, আর এই হেপাটোসাইটসের মধ্যে খুব সামান্য পরিমাণে ফ্যাটি সাবস্ট্যান্স থাকে, সেটা খুবই সামান্য পরিমাণে। কিন্তু fatty liver তখনই ডেভেলপ করে যখন এই লিভারের সেলের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্যাট জাতীয় পদার্থ এসে জমা হয়। তো এটি হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে কিন্তু অনেক রকম কিন্তু তার ফিচার্স ডেভেলপ করতে পারে, বিভিন্ন রকম সাইন সিমটমস প্রকাশ পায়। সেই বিষয়ে এই ব্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, কারণ ফেসবুক পেজে আমি বিভিন্ন রকম কিউএনএ সেশনে আসি, অর্থাৎ বিভিন্ন আপনাদের যে প্রশ্ন থাকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিই আমি আমার ফেসবুক পেজে। সুতরাং পেজটি ফলো করতে ভুলবেন না। পেজটির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সের একদম প্রথমেই থাকবে, লিঙ্কটিতে ক্লিক করে পেজটি ভিজিট করে পেজটিকে ফলো করতে পারেন। তো আজকে চলে আসি আজকের আলোচনায় যে ফ্যাটি লিভারের কি কি সাইন সিমটমস থাকে। সব থেকে প্রথমে সব থেকে কমন একটি কিন্তু সিমটম হলো যে হেভিনেস ইন অ্যাবডোমেন। লিভার সাধারণত আমাদের পেটের ডান দিকের উপরের পোর্শনে থাকে। তো ফ্যাটি লিভারে যেহেতু লিভারের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্যাট জাতীয় পদার্থ সঞ্চিত হয়, তার ফলে কি হয় যে লিভার বেড়ে যেতে পারে সাইজ, এবং তার জন্য লিভারের যে স্থানে থাকে অর্থাৎ পেটের ডান দিকে উপরের পোর্শনে, তো এই পোর্শনে কিন্তু হেভিনেস থাকতে পারে, অর্থাৎ সামান্য ভারী ভারী লাগতে পারে। এটি কিন্তু একটি লক্ষণ হতে পারে ফ্যাটি লিভারের। সেকেন্ড হচ্ছে যে অ্যাবডোমিনাল পেন, পেটে ব্যথাও কিন্তু একটি লক্ষণ হতে পারে ফ্যাটি লিভারে। তাছাড়াও আরও বেশ কিছু লক্ষণ হতে পারে, যেমন নজিয়া। নজিয়া অর্থাৎ বমি বমি ভাব, এটি কিন্তু একটি ফ্যাটি লিভারের লক্ষণ হতে পারে। এটি ছাড়াও কিন্তু আরও বিভিন্ন রকম ফিচার্স থাকে, তার মধ্যে একটি হলো ইডিমা। ইডিমা বলতে কি, শরীরের যখন কোনো স্থানে অতিরিক্ত পরিমাণে জল জমে, যদি পেটের মধ্যে জমে তখন তাকে বলা হয় অ্যাসাইটিস, যদি পায়ের মধ্যে বা হাত পা এইসব জায়গায় ফুলে যায় তখন তাকে সাধারণত আমরা কমনলি ইডিমা বলে থাকি। তো এই ইডিমা কিন্তু ফ্যাটি লিভারের একটি ফিচার হতে পারে। এছাড়াও ফ্যাটি লিভারের ক্ষেত্রে অনেকেরই কিন্তু খাবার মানে খিদে কমে আসে, খাবার কম নেন, হ্যাঁ, সুতরাং লস অফ অ্যাপেটাইট একটি ফিচার হতে পারে। আবার যেহেতু খাবার কম খান তার জন্য কিন্তু ওয়েট রিডাকশন হতে পারে, ওয়েট কমে আসতে পারে, এটি আরেকটি ফিচার হতে পারে। আরেকটি ফিচার হলো টায়ার্ডনেস, অর্থাৎ উইকনেস থাকতে পারে, অর্থাৎ খুব দুর্বল লাগতে পারে, এটাও কিন্তু একটা খুব নন স্পেসিফিক ফিচার হতে পারে এই ফ্যাটি লিভারের মতো কন্ডিশনের। এছাড়া জন্ডিসের মতো ফিচার থাকতে পারে, অর্থাৎ চোখের যে সাদা পোর্শন সেই পোর্শনটি ইয়েলো হয়ে যেতে পারে, স্কিনের কালার ইয়েলোইশ হয়ে যেতে পারে, ইউরিনের কালার ডার্ক ইয়েলো হতে পারে। তো এরকম জন্ডিসের বিভিন্ন রকম ফিচার ডেভেলপ করতে পারে। এছাড়াও fatty liver দীর্ঘদিন ধরে থাকতে থাকতে যদি লিভারের কোনো ক্রনিক সমস্যা ডেভেলপ করে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে মেন্টাল কনফিউশনের মতো সমস্যাও কিন্তু ডেভেলপ করতে পারে। এগুলি হলো কিন্তু ফ্যাটি লিভারের খুব কমন সাইন্স অ্যান্ড সিমটমস। আজকের ব্লগে আমরা জানলাম যে ফ্যাটি লিভারের কি কি সাইন সিমটমস থাকতে পারে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটি ব্যাপার যেটি সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, অনেক ক্ষেত্রেই কিন্তু fatty liver অনেকেরই ইনসিডেন্টালি ধরা পড়ে, অর্থাৎ অন্য কোনো কারণে হয়তো একটা অ্যাবডোমিনাল আল্ট্রাসাউন্ড করা হলো এবং তাতে দেখা গেল লিভারে গ্রেড 1 বা গ্রেড 2 ফ্যাটি চেঞ্জেস আছে। সুতরাং সব ক্ষেত্রেই যে ফ্যাটি লিভারের কোনো সাইন সিমটমস থাকবে এমন নয়। আবার যে সিমটমসগুলি বা যে সাইন্সগুলি নিয়ে আমি কথা বললাম সেগুলি থাকলেই যে fatty liver হবে এমনও নয়। এই ধরনের সাইন সিমটম কিন্তু আরও অনেক কন্ডিশনই থাকতে পারে। সুতরাং নিজের থেকে ডায়াগনোসিস করার কিছু নেই। যদি আপনার এর মধ্যে একাধিক সিমটমস থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার নিয়ারেস্ট ফিজিশিয়ানের পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে তিনি কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, আল্ট্রাসাউন্ডের মতো টেস্ট করতে পারেন, প্রয়োজন হলে কিছু ব্লাড টেস্টও করতে পারেন। এগুলির মাধ্যমে হ্যাঁ fatty liver জাতীয় কোনো কন্ডিশন আছে কিনা বা লিভারের অন্য কোনো সমস্যা আছে কিনা সেগুলি বোঝা যেতে পারে এবং থাকলে সেখানে উপযুক্ত চিকিৎসা নেওয়া যেতে পারে। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করতে পারেন। ফেসবুক পেজটি ফলো করুন আমার বিভিন্ন Q&A সেশনগুলি পাওয়ার জন্য। এবং সবশেষে বলবো যে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।